আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা কতটা ইম্পর্টেন্ট সে সম্পর্কে। তো আমি প্রথমে বলে রাখি যে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা কিন্তু আপনার ভাগ্যটা নির্বাচন করা হবে। কীভাবে ভাগ্য নির্বাচন করা হবে সেটি আলোচনার বিষয়। কারণ হচ্ছে আপনি সারা জীবন সুখে থাকবেন বা আপনার চাকরির লাইফে কষ্টে কাটবে না আরামে কাটবে সেটা নির্ভর করে আপনার লিখিত পরীক্ষার উপরে। এখন কীভাবে লিখিত পরীক্ষার উপর নির্ভর করে সেটা আমি আপনাকে বিস্তারিত বলছি। তো লিখিত পরীক্ষা আপনি ভালো করলে আপনি ভালো একটা কোর পাবেন। লিখিত পরীক্ষার উপর নির্ভর করে কিন্তু আপনার কোরটা বন্টন করা হয়। তো আপনি যখন কোনো একটা সেনানিবাসে পরীক্ষা দিতে যাবেন, সেখানে আপনার যখন আপনি মেডিকেলি ফিট হবেন, তারপর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষার পরে আপনার ভাইবা। ভাইবার পরে যখন আপনাকে মানে চূড়ান্তভাবে সিলেক্ট করানো হবে, তখন আপনাকে কোর মেনটেন করা হয়। আপনি কোন কোরে ট্রেনিং করবেন বা আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন সেখানে আপনার কোরটা উল্লেখ থাকে যে এই কোরের আন্ডারে অমুক সেনানিবাসে আপনাকে ট্রেনিংটা করতে হবে। তো সেক্ষেত্রে কোরটা হচ্ছে খুবই ইম্পোর্টেন্ট। কারণ আপনি যদি লিখিত পরীক্ষা ভালো করতে পারেন তাহলে ভালো একটা কোর পাবেন। আর যদি লিখিত পরীক্ষা কম পান, কম মার্ক পান, সেক্ষেত্রে একটা মানে লিখিত পরীক্ষার গুরুত্ব দিতে হবে। ধরেন আপনি লিখিত পরীক্ষা ভালো করেছেন, ভালো করলে আপনি ইঞ্জিনিয়ারিং কোর পাবেন। ইঞ্জিনিয়ারিং কোর পাইলে আপনাকে সারা জীবন এটা আরাম আয়েশে থাকতে পারবেন। ইঞ্জিনিয়ারিং করে তেমন একটা কষ্ট নাই। কিন্তু যদি আপনি লিখিত পরীক্ষা একটু খারাপ হয় তাহলে আর্টিলারি কোর পাবেন। আর্টিলারি কোর যদি পান সেক্ষেত্রে আপনাকে সারা জীবন একটু কষ্টতে থাকতে হবে। হ্যাঁ, কারণ আর্টিলারি কোরে একটু কষ্ট বেশি, মাঠ পর্যায়ে কাজগুলো করতে হয়। সেজন্য আর্টিলারি কোরে একটু কষ্টটা বেশি। তো লিখিত পরীক্ষায় আপনাকে ফোকাস দিতে হবে বেশি। লিখিত পরীক্ষায় যদি আপনি হাইয়েস্ট মার্ক তুলতে পারেন, আপনি মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং কোর পাবেন। আর মেডিকেল আর ইঞ্জিনিয়ারিং কোর যদি পান, সেক্ষেত্রে আপনার আরামায়েশে থাকতে পারবেন চাকরির লাইফে। কিন্তু আপনি যদি লিখিত পরীক্ষা ভালো না করেন, যদি একটা কষ্টের কোর পান, সেক্ষেত্রে আপনাকে সারা জীবনই কষ্টে কাটাতে হবে। যদিও পরবর্তীতে আপনার প্রমোশন পাইলে কিছুটা একটু আরাম আয়েশে থাকতে পারেন। কিন্তু আপনার চাকরির শুরুতেই যদি প্রচুর কষ্ট হয়, সেক্ষেত্রে এখানে একটা আফসোসের কারণ হয়ে দাঁড়াতে পারে। সেইজন্য আমি বলবো যে আপনার কাছে নির্ভর করবে আপনার লাইফটা বা আপনার ভাগ্যটা। তো আপনার লিখিত পরীক্ষা খুবই ইম্পোর্টেন্ট। লিখিত পরীক্ষাটা আপনি গুরুত্ব দেন। যদিও লিখিত পরীক্ষা পাস মার্ক হচ্ছে চলো 50 মার্কের পরীক্ষা হয়, সেক্ষেত্রে পাস মার্ক হচ্ছে আপনার 10 মার্ক। কিন্তু আপনি 10 না পাইলেও পাস করবেন। যদি আপনি 3 মার্কও পান, সেক্ষেত্রে আপনি পাস করবেন। কারণ লিখিত পরীক্ষা কাউকে ফেল করানো হয় না। তো আপনি এইটা মনে করবেন না যে আমি লিখিত পরীক্ষায় পাস করলে কি ফেল করল কি, আমার তো চাকরি হবে। হ্যাঁ, এটা ঠিক যে আপনি যদি মেডিকেলে ফিট থাকেন তাহলে 90% চাকরি কনফার্ম। কিন্তু তারপরও আপনার লিখিত পরীক্ষাটা ইম্পোর্টেন্ট। কারণ আপনার যেহেতু এখানে কোর বন্টন করা হয় লিখিত পরীক্ষার উপরে নির্ভর করে, সেক্ষেত্রে আপনি লিখিত পরীক্ষার উপরে গুরুত্ব দেওয়া খুবই ইম্পোর্টেন্ট। তো আমি বলবো আপনারা এখন থেকে যারা সেনাবাহিনীতে পরীক্ষা দিতে আগ্রহী তারা লিখিত পরীক্ষার উপর ফোকাস করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। তো এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।